হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঈদের ছুটি কাটিয়ে সবাই নিশ্চয়ই যার যার রেগুলার কাজে ফিরে গেছেন। আজকের এই ভিডিওটা আমি ঈদের পরদিনের একটা স্পেশাল ভিডিও শেয়ার করব।
আরে বাবা, ফিল পাবা লাগে বেতারে, হাত ছেড়া দাও সোনার দেউড়া রে। আসো। ওর ওখানে ভালো লাগছে।
মাশাআল্লাহ, বাচ্চাটা কত কিউট না, আর কত সুন্দর করে নাচলো। আমরা যেখানে বসেছি ট্রেনে, আমাদের পেছনেই ওর ফ্যামিলি ছিল। তো ও আমাদের এখানে চলে এসেছিল আমাদের গান মিউজিক এসব শুনে। এবার বলি আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম Durdle Door সি বিচে। এটা লন্ডনের বাইরে অনেক সুন্দর একটা জায়গা। সেখানে যাওয়ার জন্য আমরা ওয়াটারলু থেকে ট্রেনে উঠেছি, আর এটা সময় নিয়েছে প্রায় 2.5 ঘন্টা। তো আমরা উল স্টেশনে নেমেছি পরে। আমরা টোটাল 12 জন গিয়েছিলাম, এর মধ্যে 3 জনে ছিল ছোট, তিনজনের মধ্যে দুজন বেবি তো আরও ছোট ছিল, একজনের 6 মাস আর একজন হচ্ছে 3 বছর। তো এই তো আমরা চলে এসেছি, উল স্টেশনে নেমেছি। এখন আমরা এখান থেকে বাসে উঠবো। এই তো এখানে আমরা বাসের জন্য ওয়েট করছিলাম। আর মজার ব্যাপার হলো বাস ড্রাইভারই আমাদের জন্য ওয়েট করছিল, কারণ আমরা জানতাম না এখান থেকে অনেকটা সময় পর পর বাস ছেড়ে যায়। যদি আমরা এই বাসটা মিস করতাম আমাদেরকে আরও 1 ঘন্টা বেশি ওয়েট করতে হতো। আর এখান থেকে বাস অনলি 15 মিনিটসের মতো সময় নেয় সি বিচে যাওয়ার জন্য। এখনও কিন্তু আমরা মেইন জায়গাতে পৌঁছাতে পারিনি, এখান থেকে বেশ কিছুটা পথ হাঁটতে হবে, তারপর হচ্ছে sea beach. আমাদের ভাগ্য ভালো ছিল যে দিনটা সানি ডে ছিল, দিনটা খুবই সুন্দর ছিল। আর এসব জায়গাগুলোতে সামার ছাড়া অন্য সময় আসাও যায় না, কারণ খুব ঠান্ডা থাকে। এখনই প্রচুর বাতাস ছিল।
খাদিজা অনেক এক্সাইটেড।
এই দোকানটা থেকে আমরা কিছু চকলেট, পানির বোতল এগুলো নিয়ে নিচ্ছিলাম, কারণ বিচে কিন্তু খাবারের তেমন কোনো দোকান নেই, আইসক্রিমের দোকান আছে। তো তাই আমরা কিছু টুকটাক জিনিস নিয়ে নিচ্ছিলাম। এই তো পাশে রাস্তা ছিল, বাট আমরা এখানে ভিতর দিয়ে ঢুকে পড়েছিলাম। তো এই রোড দিয়ে আমরা বিচে গিয়ে উঠব।
এই যে আমি করতেছি করতেছি।
লাইজু ভাবিকে অনেক thanks বাসা থেকে এত মজার নুডলস রান্না করে নিয়ে আসার জন্য, কারণ এই নুডলস খেয়ে আমাদের অনেক পরিশ্রম করতে হবে এখন। এখন আমরা উপর থেকে অনেক নিচে যাব। ভিডিওতে দেখে হয়তো বোঝা যাচ্ছে না, বাট এই রাস্তাটা অনেক নিচু ছিল। আর এই রাস্তাটার মধ্যে পাথর ছিটানো ছিল যেন কেউ স্লিপ কেটে না যায়। কিন্তু রাস্তা দিয়ে হাঁটতে খুবই কষ্ট হয়েছে, বিশেষ করে যাদের বাচ্চা আছে, বাচ্চাকে কোলে নিয়ে, বাচ্চার স্ট্রলার নিয়ে এগুলো ক্যারি করে নিচে নামা এবং নিচে থেকে আবার যখন আমরা চলে যাব, ব্যাক করব, তখন উপরে ওঠা, এই কাজগুলো খুবই কষ্টদায়ক ছিল। ওই যে নিচে দেখা যায় পানির কাছে কিছু মানুষ, এখন আমরা ওখানটাই যাব। তো আমি বলবো এসব জায়গায় গেলে গ্রুপ ওয়াইজ যাওয়াটাই ভালো, তাহলে একজন আরেকজনকে একটু হেল্প করতে পারে। এই যে দেখেন, এই জায়গাটাই হচ্ছে মূল আকর্ষণ। কত সুন্দর এই ভিউটা, আর ব্লু ওয়াটার তো সবারই পছন্দ। আর এদিকে সব ছেলেরা পাগল হয়ে গেছে, পানিতে নামবে। আর এত ঠান্ডা পানি, ওরাও ঠিকমতো নেমে থাকতে পারে নাই। আর আমার মেয়ে তো এদিকে পাথর নিয়ে খেলায় ব্যস্ত।
মামি।
এই যে দেখেন, বাচ্চার বাবা মাও বাচ্চাকে রেখে ছবি তোলায় ব্যস্ত। জায়গাটা এত সুন্দর যে যার মতো ছবি ভিডিও করেই যাচ্ছে। এরপর এখানে আমরা 3 থেকে 4 ঘন্টার মতো ছিলাম। পরে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি আবারও, কারণ আমাদেরকে 2 ধাপে উপরে যেতে হবে। মাঝখানে আমরা একটু রেস্টও নেব, তারপরে আবার উঠবো, কারণ উপরে ওঠাটা কিন্তু বেশি কষ্ট নিচে নামার থেকে।
বহু কষ্টের পর এখন আমরা উপরে উঠে এসেছি। আর এত হাঁপাচ্ছিলাম, সবাই আইসক্রিম কিনে খেয়েছি তখন। এরপর আমাদের বাসায় যাওয়ার পালা। তো আমরা এখন উবার নিব, উবার থেকে পরে আমরা ট্রেনে করে আবার বাসায় ব্যাক করব। ট্রেনে ওঠার আগে আমরা এই দোকানটা থেকে ফিশ অ্যান্ড চিপস কিনে খেয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।